আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। এই মুহূর্তে অবস্থান করছি চাতালের মোড়ে। চাতালের মোড়ে এক ভাই ভাড়া থাকে, গার্মেন্টসে চাকরি করে। তার সন্তানের সুন্দর করে সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত মুসলমানি আমরা দেওয়ার জন্য। দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি। নো টেনশন, নো পেরেশানি, সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। টেনশনের কোনো কারণ নেই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে, কোথা থেকে দেখছেন, প্লিজ অবশ্যই এই কাজটি করবেন। আর আপনাদের যদি এই সমস্যা থাকে, কেটে গেছে, ঢেকে গেছে, বুজে গেছে, যে কোনো সমস্যার জন্য খাতনার জন্য যশোর জেলা, অন্য অন্য জেলা থেকেও আমরা কাজ করে থাকি। তো আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01920196991। তা চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি।
সমস্যা নেই।
না না, ওসব বললে তাহলে আপনি করেন, আমি বসে বসে দেখি।
আমি ধরতে পারবো না।
কিন্তু আপনি ধরতে পারবেন, ঠিক আছে, তবু বাইরে তো লোক দেন, বাইরে তো ইয়াং ছেলে নিয়ে আসেন, দুই এক দুই তিনজন পাশে বসে থাকুক। আপনি কোনো কাজে রিস্ক নেবেন কেন? সুন্দরভাবে কাজ করতে হয়।
না না,
না না, আজকে কিচ্ছু দেবো না, আজকে শুধু ওষুধ দিয়ে দেবো।
কিছু দেবে না, বসেন।
মা বাবার সরে যান, আমি একটা ভিডিও করে নিই। হ্যাঁ, তোমার নাম কি?
আরো খাতে হবে। আফান।
আহসান।
আফান।
আপনি পাশে বসেন, আপনি পাশে বসেন।
বলো, মোহাম্মদ আনাফ হাবিব আফান।
মোহাম্মদ আনাফ হাবিব আফান।
তাই না?
আরে আরেকটা কি এখন কি খাতে হবে? তাহলে দেখতে আমার।
হ্যাঁ, ফ্রি ফায়ার দেখার ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদের আগে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম দর্শক। খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। রোজার পর থেকে আজকের থেকে আবার কর্মস্থলে যোগ দিলাম। কাজের চাপ অনেক আছে আল্লাহর রহমতে। আজকের এই মুহূর্তে অবস্থান করছি শঙ্করপুর চাতালের মোড়। তো চাতালের মোড়ে এই যে আমাদের সাথে এই যে কাকা আছে, এই যে ওষুধ দিতে হবে আজকে। আজকে মুসলমানদের দেবো না, শুধু ওষুধ দিয়ে চলে যাব। তো আপনারা আপনাদের সন্তানকে খাতনা দিতে পারেন, সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, টেনশন পেরেশানি মুক্ত, অজ্ঞান মুক্ত মুসলমানি আমরা দিয়ে থাকি। তো আবার আব্বুর নাম কি?
আব্বুর নাম ইউসুফ আলী। ইউসুফ আলী।
আব্বু কি করে?
ও চাকরি করে।
কোথায়?
ঢাকা।
কিসে?
ও, গার্মেন্টসে জব করে।
খাতনার বিষয়ে যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট বাচ্চা থেকে একেবারে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞানমুক্ত মুসলমানি।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন, নতুন কোনো বাসায় খাতনা দেওয়ার জন্য। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলছি যে আপনারা যদি খাতনা দিতে চান, সম্পূর্ণ পেরেশানি মুক্ত, টেনশন মুক্ত, সেলাইবিহীন ও অজ্ঞানবিহীন সুন্দরভাবে আমরা খাতনা দিয়ে থাকি। তবে পিতামাতা যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, একটু ধৈর্য ধারণ করবেন, সবর করবেন। দেখা যায় রসরসানি একটু ঝরে, তারপর বাচ্চা কাচ্চা ব্যথা পায় না, একটু ভয় পায়, কান্নাকাটি করে, এগুলো পেরেশানি মুক্ত থাকবেন। দেখবেন আল্লাহর রহমতে সব ক্লিয়ার হয়ে গেছে। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।